আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি বিচিত্রার তরফ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ইনশাল্লাহ চমৎকার আরেকটি প্রোডাক্ট নিয়ে আসলাম, কম্বো প্যাকেজ। ইনশাল্লাহ কম্বো একটা প্যাকেজ নিয়ে আসলাম, সেটা হচ্ছে F double nine eight, F double nine eight একটা কম্বো একটা প্যাকেজ নিয়ে আসলাম। সেটাতে কি কি থাকতেছে, একটা সাউন্ড কার্ড থাকবে, একটা চমৎকার টোগা ব্র্যান্ডের বিএম এইট হান্ড্রেড একটা মাইক্রোফোন থাকবে, একটা স্ট্যান্ড থাকবে, মাইক্রোফোনে স্ট্যান্ড থাকবে, সিকে স্ট্যান্ড, আরেকটা থাকবে পপ ফিল্টার। তো ইনশাল্লাহ এটা সম্বন্ধে একটু আলোচনা করি। আসেন, যে সাউন্ড কার্ডটা আমরা দিচ্ছি ওটার সম্বন্ধে একটু আলোচনা করি। সেটা হচ্ছে এই দেখেন, ফার্স্টে আমরা পাবো হচ্ছে একটা ইউজুয়াল একটা গাইড পাবো, ঠিক আছে। তারপর হচ্ছে পাবো হলো চারটা, তিনটা, তিনটা সরি তিনটা হচ্ছে আপনার দুইটা হচ্ছে লাইভ কেবল, একটা হচ্ছে চার্জার এবং কম্পিউটারে লাইন দেওয়ার জন্য। এই দেন চমৎকার সেই চমৎকার সেই সাউন্ড কার্ডটা, এটা হচ্ছে F F double nine eight, F double nine eight একটা আমরা সাউন্ড কার্ড পাচ্ছি। তো এই সাউন্ড কার্ডটা একটু বৈশিষ্ট্য বলি, এটাতে কিন্তু অটো টুইন দেওয়া আছে ভাই, অটো টুইন সিস্টেম দেওয়া আছে, প্লাস হচ্ছে নয়েজ ক্যান্সেল অপশন দেওয়া আছে, প্লাস বিভিন্ন ধরনের মিউজিকের বা কারোকি গান বা আপনার পপ বা বিভিন্ন ধরনের আপনার মিউজিকের সিস্টেম দেওয়া আছে, বিভিন্ন ধরনের আপনার সাউন্ডের ইফেক্ট দেওয়া আছে, আবার হচ্ছে মাইক্রোফোন এবং হচ্ছে ইকো অপশন দেওয়া আছে। তারপর হচ্ছে রেকর্ড বলেন, বেস, আপনার এই যে আপনি লো হাই মিডল গলাটাকে ইচ্ছা মতো আপনি বিভিন্ন ধরনের আপনি করতে পারবেন। তো ইনশাল্লাহ এই দিকে আরেকটা দেওয়া আছে হচ্ছে মাইক্রোফোনের অপশন দেওয়া আছে একটা, এবং হচ্ছে আপনি স্পিকার বা হেডফোন যদি দিতে চান, স্পিকার বলা এবং শোনার জন্য হচ্ছে এটা। তারপরে হচ্ছে আপনি ইয়ারফোন হচ্ছে আপনি নিজে শুনতে পারবেন। এই কোম্পানি, এটা অর্থ হচ্ছে এটা তো ব্লুটুথ অলরেডি দেওয়া আছে, যদি কেবল দিয়ে দিতে চান এটা ডাইরেক্ট দিতে পারবেন। এবং তিনটা মোবাইলে এট এ টাইমে তিনটা মোবাইলে রেকর্ড করতে পারবেন এবং তিনটা আইডিতে ইনশাল্লাহ এট এ টাইমে ইনশাল্লাহ লাইভ করতে পারবেন। তারপরে হচ্ছে আপনি পিসি লাইভ দেওয়া আছে, প্লাস হচ্ছে চার্জিং অপশন দেওয়া আছে। সেই চমৎকার সাউন্ড কার্ডটা আপনারা সংগ্রহতে রাখতে পারেন, পুরোটা একটা কম্বো। হ্যাঁ, কম্বোটা দেখাচ্ছি। তারপর হচ্ছে সাউন্ড কার্ড, তারপর হচ্ছে এই দেখেন টোকা ব্র্যান্ডের চমৎকার সেই মাইক্রোফোনটা থাকবে। হ্যাঁ, মাইক্রোফোনটা থাকবে। এটার সাথে পাচ্ছি হলো আমরা এই যে কেবল পাবেন, তারপর হচ্ছে যে মাউন্ট পাবেন, প্লাস হচ্ছে আমরা আরেকটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে আপনাদেরকে গিফট যেটাকে বলে, সেটা হচ্ছে ছোট্ট একটা আমরা মাউন্ট দিচ্ছি টেবিলের জন্য। এটার সাথে তো অলরেডি বড় একটা আপনার একটা স্ট্যান্ড থাকবেই, ছোট্ট আরেকটা স্ট্যান্ড আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ইনশাল্লাহ এটা কালার হবে দুইটা, একটা ব্ল্যাক হবে আরেকটা হবে সিলভার। আসলে আমরা ব্ল্যাকটা একটু দেখাই, আমি এদিক থেকে ব্ল্যাকটা দেখাই। দেখেন ব্ল্যাকটা হবে, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে সিলভার, একটা ব্ল্যাক একটা সিলভার। ইনশাল্লাহ খুব চমৎকার আপনার মাইক্রোফোন। আসেন এটা আমরা একটু খুলে দেখাই, হ্যাঁ একটু খুলে দেখাই। এটা ডাবল সার্কিটের, ঠিক আছে। এটা ক্যাপসুলটা অনেক বড় ভাই, অনেক বড়, কোনো নয়েজ আসবে না ইনশাল্লাহ। আমরা ভিডিওতে এটা আমি ইনশাল্লাহ ভিডিও করে আপনাদেরকে শোনাই দিব সাউন্ডটা, যে নয়েজ আসে কি না। তো আসেন ইনশাল্লাহ আমরা এটা ভিডিও করে আমরা ভিডিওটা করি, কিন্তু ভিডিও করার আগে অবশ্যই আমাদের ঠিকানাটা বলি। সেটা হচ্ছে নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, চৌত্রিশ নাম্বার সব হচ্ছে আমাদের বাইতুল মোকাররমের মসজিদের নিচে হচ্ছে আমাদের হলো মার্কেটটা। যদি এক নাম্বার গেট দিয়ে আসেন অবশ্যই উত্তর সাইড দিয়ে আসতে হবে, দুই নাম্বার বা ছয় নাম্বার গেট দিয়ে যদি আসেন দক্ষিণ সাইড দিয়ে আসতে হবে। যদি চিনতে কষ্ট হয় অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক আছে আপনাদেরকে নিয়ে আসবে। তো আসেন ইনশাল্লাহ এটা সাউন্ড কোয়ালিটিটা আমরা দেখি, আপনাদেরকে লাইভ দেখাই। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা অনেকেই দেখা গেছে আপনি কম্বো প্যাকেজ কিনেন, একটা প্যাকেটের ভিতরে সবকিছু কিনেন, সবকিছু থাকে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে ইনশাল্লাহ আপনারা আলাদা আলাদা কিনবেন। কিনলে কি হবে, আপনার সাউন্ডটা কোনটার সাথে কোনটা অ্যাডজাস্ট হয় এটা বুঝতে পারবেন। কম্বো যারা একসাথে প্যাকেটে একটা প্যাকেটের ভিতরে সব থাকে, ওইটা না কিনাটাই উত্তম। তো অবশ্যই যারা কিনবেন দেখে শুনে বুঝে গান গেয়ে আবৃত্তি করে তারপরে নিবেন। আমার থেকে নিবেন বা অন্য জায়গা থেকে নেন, জ্যান্তি নেন না কেন, অবশ্যই সবাইরে বলবো যে টোকা ব্র্যান্ডের, এই টোকা ব্র্যান্ডের একদম স্লিম সুন্দর একটা কিউট একটা মাইক্রোফোন, এই মাইক্রোফোনটা নেবেন। যার থেকে নেন না কেন, এত চমৎকার একটা মাইক্রোফোন, এই মাইক্রোফোন দিয়েই এটা ইনশাল্লাহ আমরা ইউজ করে এখন এটা চালাবো ইনশাল্লাহ, দেখে এটা সাউন্ড কোয়ালিটি কেমন।
সাউন্ডটা আপনারা শুনতেছেন, অবশ্যই অবশ্যই হচ্ছে টোগা ব্র্যান্ডের, হ্যাঁ টোগা ব্র্যান্ডের, সেটা হচ্ছে বিএম এইট হান্ড্রেড, আর হচ্ছে সাউন্ড কার্ড হচ্ছে এফ ডাবল নাইন এইট। যারা শুনতে পারতেছেন, আমি শুনতেছি খুবই চমৎকার, কোনো নয়েস আসতেছে না। আমি ইকোটা একটু কমাই দিই, হ্যাঁ ইকোটা কমাই দিয়ে আপনাদেরকে একটু শোনাই। এই দেখেন, এই যে এই যে এই যে এখানে ফ্যান চলতেছে আমার, হ্যাঁ ফ্যান কিন্তু ভাই চলতেছে, উপরও ফ্যান। আমাদের মার্কেট হচ্ছে খোলা, অনেক ক্লাউড হয়, কিন্তু কোনো সাউন্ড, কোনো নয়েস বা কোনো কিছু এক্সট্রা আমি পাচ্ছি না। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, আপনারাও ইনশাল্লাহ পাবেন না আশা করি। তো আপনাদেরকে একটাই কথা বলবো ভাই, প্রোডাক্ট কেনার আগে অবশ্যই জানবেন, শুনবেন, বুঝবেন, তারপরে কিনবেন। আমার প্রোডাক্ট কেউ যদি এটা ডুপ্লিকেট বলে বা কপি বলে, ইনশাল্লাহ আপনাদেরকে একটাই কথা বলি, একটু বিশ্বাস রাখতে পারেন, যদি কোনো খারাপ প্রোডাক্ট দেই, যেই টাকাটা কিনবেন ডাবল টাকা আমি দিব, কিন্তু অবশ্যই জিনিসটা অরিজিনাল হতে হবে। এটা original F double nine eight একটা সাউন্ড কার্ড, এটা হচ্ছে টোগা ব্র্যান্ডের, টোগা ব্র্যান্ডের বিএম এইট হান্ড্রেড। তো আপনাদেরকে একটা কথা বলবো, এই মাইক্রোফোনটা আপনারা নেবেন, আমার থেকে না নেন, অন্য জায়গা থেকে যদি সংগ্রহ করেন আপনি এই মাইক্রোফোনটা নেবেন। এটা এত চমৎকার একটা মাইক্রোফোন, কোনো নয়েস আসবে না, এত চমৎকার, একদম স্লিম, একদম স্লিম, চমৎকার একটা মাইক্রোফোন। দুইটা হয় কোয়ালিটি, সেটা হচ্ছে কালার হয় দুইটা, একটা ব্ল্যাক একটা সিলভার। তো ইনশাল্লাহ আমাদের ঠিকানাটা দিয়েছি, এটা প্রাইসটা একটু বলে দেই। আমরা জাস্ট এটার প্রাইস রেখেছি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা রেখেছি এই কম্বো প্যাকেটটা। এটা হচ্ছে চারটা প্যাকেট হবে, সেটা হচ্ছে একটা মাইক্রোফোন, একটা সাউন্ড কার্ড, একটা হবে হচ্ছে আপনার মাইক্রোফোন স্ট্যান্ড, একটা হচ্ছে পপ ফিল্টার। তো ইনশাল্লাহ এই চারটা প্যাকেট চারটা প্যাকেট একটা কম্বো রেখেছি আমরা। এটার দাম রেখেছি পাঁচ হাজার পাঁচশো টাকা। এত চমৎকার একটা প্রোডাক্ট, কোনো নয়েস আসবে না। যারা ভয়েস ওভার দিতে চান তারা এই যে আবারও আমি বলি, এই যে ইকোটা আমি একবারে কমাই দিই, একবারে কমাই দিছি ভাই, কোনো নয়েস নাই, একবারে কমাই দিছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। অনেক দোকানদাররা কিন্তু আপনাদেরকে জাস্ট হলে বলবে ভাই এটা এটা সেই, এইভাবে কিউ ভিডিও করতে চায় না, করে কিনা আমি তাও জানি না, কিন্তু আমি হচ্ছে লাইভ আপনাদেরকে দেখাই দিই যে এটা সাউন্ড কোয়ালিটিটা কেমন। তো অবশ্যই যারা হচ্ছে নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি ঠিকানা দিয়ে দিচ্ছি ভিডিও শেষে, ইনশাল্লাহ আরও ইনশাল্লাহ ডিটেলস লেখা থাকবে আমাদের ঠিকানাটা, ওই জায়গাতেও আমাদের ঠিকানা সংগ্রহতে রাখতে পারেন। তো ভিডিওটা বেশি বড় করবো না। মিল্লা আহমেদ জনি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।